সাজ্জাদ ভাই, মানে বাংলাদেশে যারা বিজনেস করে অথবা গ্লোবালি যারা বিজনেস করে তারা তো ফ্রিডম চায় যে আমার বিজনেস থাকলে আমি একটা সময় ফ্রিডম পাবো, টাইমের ফ্রিডম পাবো, মানির ফ্রিডম পাবো এবং আরও অনেক কিছুর ফ্রিডম পাবো, যেটা হচ্ছে চাকরি করলে একটু ডিফিকাল্ট হয়ে যায়।
সবাই।
আর আমাদের একটা কমন পারসেপশন আছে যে আমি বিজনেস বিল্ড আপ করলে একটু কষ্ট করলে পরে হচ্ছে এখান থেকে টাকা আসতে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কি আসলে সত্যি কিনা? মানে আপনি তো এখন আপনার একটা এজেন্সি চালান এবং সেখানে আপনি হচ্ছে বিজনেসকে গ্রো করতে হেল্প করেন, সো রিয়েল সিনারিওটা কি আসলে?
একদম। ফার্স্টলি আমি বলবো যে যারা চিন্তা করে যে চাকরি বাদ দিয়ে আমি হচ্ছে ব্যবসা করব সো that আমার ফ্রিডম আসবে, you are very much welcome. কারণ আগে আপনার একজন বস ছিল, এখন আপনার যদি 10টা ক্লায়েন্ট থাকে আপনার 10 জন বস। তারপরও আপনার এই কথা এটা ঠিক যে ব্যবসাতে আল্লাহ যে বারাকাটা দিচ্ছেন সেইটা আসলে অন্য কোথাও এরকম হয় না। কিন্তু if I can understand your question যে ব্যবসা করে একটা সার্টেন সময়ে আমি কি ঘুমায় ঘুমায় টাকা কামাইতে পারবো কিনা, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা তো সহজ সরল এরকম।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হুম হুম হুম
ভাই আমি হচ্ছে মনে করেন পাতায়াতে ঘুরে বেড়াবো আর আমার টাকা আসতে থাকবে।
হুম বিজনেস থেকে বিজনেস মানি জেনারেট করবে।
হ্যাঁ, exactly. There are certain terms even passive income বলে, কিন্তু বিজনেসে করে।
হুম হুম হুম
এখন দেখেন কয়েকটা রিয়েলিস্টিক আমরা একটু রিয়ালিটি চেক দিই। হ্যাঁ, আমরা এরকম ব্যবসা ভাই নিয়মিত দেখি, যেহেতু Branding নিয়ে মার্কেটিং নিয়ে করার সুযোগ হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ ব্র্যান্ড মার্কে।
হুম
সো আমরা এরকম ব্যবসা ভাই দেখছি, মনে করেন 8-9 বছর ধরে কোন একটা ফ্যাশন সেগমেন্টে ব্যবসা করে যাচ্ছেন এবং মার্কেটে এমন একটা অবস্থায় উঠে আসছেন তারা। 8-9 বছর ধরে তো ভাই কম সময় না, তাই না? ভালো সময়।
হুম
কিন্তু কোনো একটা জিনিসের অভাবে তারা এখনো যদি 30% ডিসকাউন্ট না দেয়, 40% ডিসকাউন্ট না দেয়, তাদের কাস্টমাররা অন্য জায়গা থেকে কিনে। তাদের কাস্টমাররা চাচ্ছে তার কাছ থেকে কিনতে, কিন্তু কই আমার 30% ডিসকাউন্ট, ওটা তো আমার অধিকার।
অধিকার হয়ে গেছে, রাইট।
না না, 30% ওটা তো আমি পাই, ওভার মানে আর কি। এই যে বলতেছি না, কোনো একটা জিনিসের অভাবে তারা আজও ওই ট্র্যাপের মধ্যে পড়ে আছে, গলার মধ্যে একটা কাঁটা রয়ে গেছে যে ইস, এই মান্থে আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ক্যাম্পেইন চালাবো।
হুম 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 হুম
ওই যে জিনিসটার অভাব সেটার নামই হচ্ছে ভাই Branding. Branding হচ্ছে এমন একটা জিনিস যেটা যদি আপনি না করেন তাহলে আমি আপনাকে এরকম বলতে পারি যে মনে করেন এখানে আপনি মাংস কিনতে যাবেন, আমি আপনার বাসায় দাওয়াত খেতে আসছি, আপনি বলেন ভাই আপনার জন্য আজকে গরু দিয়ে সেই একটা রান্না হবে ইনশাল্লাহ। আমি বললাম চলেন ভাই কোথায় যাব? তা আপনি নিয়ে যাবেন আমাকে বাজারে। বাজারে যারা মাংস বিক্রি করতেছে তাদেরকে আপনি কি বলে ডাকবেন ভাই?
কষাই।
স্বাভাবিক। তো 10 জন কসাই, আমি বললাম ভাই এই কসাই থেকে চলেন কিনবো না, আমরা কিনবো ব্র্যান্ডের থেকে। কোথায়? বেঙ্গল মিট। ভাই ও কসাই, কিন্তু ওর এমন কি জানি করে যে কারণে ও হয়ে গেছে বেঙ্গল মিট, হয়ে গেছে কাজী ফার্মস।
<laughs> হুম হুম
আপনি ওদেরকে বলতেছেন যে এই মাংসটা কেমন, এই মাংসটা এই ঠিক হবে তো, হ্যাঁ কবেকার মাংস ধরাই দিতেছেন। আর ওদিকে বেঙ্গল মিট তো আমাকে কখনো মিথ্যা বলে না।
হুম হুম।
Branding is the thing যার মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সের সাথে আনশেকেবল একটা কানেকশন তৈরি করতে পারেন for a longer term. So that is the thing. ওইটা করলে হয়তো বা ব্যবসায় আপনি বহুদিন ধরে একটা সাস্টেনেবল আর্নিং এনশিওর করতে পারবেন ইনশাআল্লাহ।